রিপন মিয়া ধরা খাইছে, সেই মজা। আচ্ছা, একটা মানুষ ধরা খাইছে, এইটা নিয়ে হাসাহাসি করার কিচ্ছু নাই। রিপন মিয়ার 9 মিলিয়ন ফলোয়ার, এই ধাক্কায় তার ফলোয়ারটা হয়তো একটু স্থগিত থাকবে। এই ধাক্কায় সাময়িক সময়ের জন্য তার কিচ্ছু কাজে আসবে না। সে ডিপ্রেশনে থাকবে, কান্নাকাটি করছে, করবে, চুপচাপ থাকবে। মানুষের জীবনে তো সব সময় বৈশাখ বা শ্রাবণ মাস থাকবে না, কাটিয়ে উঠবে নিশ্চয়ই। তবে এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না যে বউ বাচ্চা থাকা সত্ত্বেও বলছে, "না ভাই, আমি বিয়ে করি নাই।" কেন এমন মিথ্যা কথা বলছে, সেটা একমাত্র রিপন মিয়া জানে। আর তার মা বাবার কথা যদি বলি, তার মা তো অলরেডি এসে কান্নাকাটি করছে যে রিপন মিয়া নাকি তাদের দেখে না। হয়তো তার বাবা মাও জানে না যে তার কত বড় ক্ষতি হয়ে গেছে। কিন্তু রিপন মিয়াকে বলবো, ভাই, ধৈর্য ধরেন, চুপ থাকেন, সব ঠিক হয়ে যাবে। কিন্তু এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আপনার কাছ থেকে তো আমরা অনেকেই শিক্ষা নিই, আপনাকেও আপনার গল্প থেকে শিক্ষা নিতে হবে। যাই ইনকাম করেন, যত উপরে উঠেন না কেন, আগে হচ্ছে পরিবার। আপনি বলছেন আমি বিয়ে করিনি, কিংবা বউকে ভাবি বানাইছেন, বাচ্চাকে বানাইছেন ভাইয়ের ছেলে মেয়ে। আসলে আমার যেটা মনে হয়, যদি আপনি আপনার জায়গা থেকে ঠিক ছিলেন যে আপনি আপনার পরিবারকে ক্যামেরার সামনে আনবেন না, ঠিক আছে, এই বাচ্চাদের কথা যদি আপনি বলতেন, তাদের নিয়ে ঘোরাফেরার ভিডিও দিতেন, তাহলেও কিন্তু কোনো দিক থেকে আপনার জনপ্রিয়তা, আপনার ভিউজ কমতো না। আপনি পরিবার আনতে চান না ভিডিওতে, এটা খুবই ভালো দিক। কিন্তু এই যে আপনার মা যে বলল, দেখে না, বড় হয়েছে, কথাগুলো কিন্তু অনেক কষ্টের জায়গা থেকে বলছে। তাই বলছি ভাই, জীবনে যত বড় হন, যত বিগ স্পন্সর হন, যত দেশেই ঘুরেন না কেন, যত বড় ফাইভ স্টার হোটেলে থাকেন না কেন, ইনকামের বিশাল একটা অংশ পরিবারের পেছনে খরচ করবেন। কারণ আপনাকে আমাকে ছোটবেলা থেকে পরিবারই সাপোর্ট দিয়েছে, তাই পরিবার আগে। এখন বলি রিপন মিয়ার ট্রল নিয়ে। রিপন মিয়া ধরা খাইছে, ভালো হইছে, ধান্দাবাজ ইত্যাদি ইত্যাদি। আপনি যেভাবে সহজ সরল জীবনটাকে আমাদের সামনে তুলে ধরেছেন, আমরা ওইভাবেই আপনাকে ভাবতাম। কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নেই। এই মানুষটা সব জায়গায় সহজ সরল। এখন যেটা হলো, এই মানুষটা মিডিয়ার সামনে একরকম, বাস্তবে আরেক রকম। না হলে তো আপনি আপনার বউ বাচ্চাকে কেন অস্বীকার করলেন? এটা আপনার ব্যাপার, কিন্তু অস্বীকার করার কোনো মানে হয় না। এদের জন্য আপনার ভিউজ কম হবে এমনটা আমার মনে হয় না, বরং আপনি আপনার জায়গা থেকে আরও সৎ থাকতে পারতেন। একটা কথাই বলবো, ধৈর্য ধরেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আগামীতে আর কোনো ভুল হবে না নিশ্চয়ই। ইনকামের একটা হিউজ অংশ নিশ্চয় পরিবারের জন্য খরচ করবেন। দোয়া ও শুভকামনা রইল, যেন সব কিছু কাটিয়ে উঠতে পারেন।
এখন বলি তাদের কথা, যারা রিপন মিয়াকে এভাবে ট্রোল করেছেন, যারা রিপন মিয়ার বাবা মাকে এভাবে সামনে নিয়ে এসেছেন, পরিবারকে সামনে নিয়ে এসে তাকে এভাবে ছোট করেছেন, তাদের কথা বলি। আপনারা আপনাদের জায়গা থেকে ঠিক আছেন তো? আপনারা আপনাদের পরিবারকে ঠিকভাবে সাপোর্ট দিচ্ছেন তো? আপনারা যে একটা মানুষকে এভাবে ছোট করেছেন, সেটা ঠিক কোন জায়গা থেকে করেছেন? সে যে একটু একটু করে উপরের দিকে উঠে যাচ্ছে, সেই হিংসা থেকে নয় তো? ভেবে দেখবেন কিন্তু।